সরকারি জমি চিহ্নিত করতে সরকারি আধিকারিকেরা পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে করলেন পরিদর্শন। পাশাপাশি শ্রাবণ মাসকে একেবারে পাখির চোখ করে ঘাট সারাইয়ে তৎপর বৈদ্যবাটিতে টহলদারি পুরপ্রধানের।
নিমাইতীর্থ ঘাট বৈদ্যবাটি শহরের বুকে অন্যতম ঐতিহ্যবাহী ঘাট এবং সেই ঘাটেই শ্রাবণ মাসে লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম ঘটে। শ্রাবণ মাস মানেই বাবার মাস এবং বাবার মাসে তারকেশ্বরে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে হাজারো হাজারো পুণ্যার্থী তারকেশ্বরের দিকে রওনা দেয়। প্রত্যেক দিন প্রায় বলা চলে এই ঘাটে একটু ছবিটা দেখাতে বলবো যে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় সমাগম ঘটে এবং সেই চান করতে নেবেই তাদের কোথাও অসুবিধার মুখে পড়তে হয়, কারণ গঙ্গা ভাঙনের ফলে ঘাটের একাংশ ভেঙে গিয়েছে এবং চান করার যে সিঁড়ি তা নেই বললেই চলে। ফলত ঘাটে একদম নেমেই চান করার মুখে সমস্যার মুখে পড়তে হয় তাদের। তার জন্যই রাজ্য সরকারের তরফ থেকে প্রায় 2 কোটি 50 লক্ষ টাকার বেশি স্যাংশন করা হয়েছে ঘাট সারানোর জন্য। প্রথম ধাপে প্রায় 58 লক্ষ টাকা এসেছে এবং তা দিয়েই ঘাট সারানোর কাজ শুরু হয়েছে। এবং যেমনটা জানা যায় যে শ্রাবণ মাসে একদম তারকেশ্বরের যাত্রা শুরু হওয়ার আগেই কিন্তু ঘাট সারাইয়ের কাজটা অনেকটাই হয়ে যাবে। ঘাটের যে সিঁড়ি তা সম্প্রসারণ হচ্ছে এবং তার প্রসারণ করা হচ্ছে যাতে একসঙ্গে অনেক পুণ্যার্থী এই ঘাটের মাধ্যমে স্নান করতে পারে। পাশাপাশি মহিলাদের জন্য আলাদাভাবে ঘাটের সিঁড়ি এখানে বানানো হচ্ছে এবং পাশাপাশি যেমনটা জানা যায় যে এই শ্রাবণ মাসের আগেই ঘাট অনেকটাই সাজিয়ে দেওয়া হবে।
হুগলির বৈদ্যবাটি শহরে বিভিন্ন গঙ্গার ঘাট একেবারে ভাঙাচোরা। কিছুদিন আগে সেই ঘাটগুলো মেরামতের জন্য টাকা বরাদ্দ করেছে পুর ও নগর উন্নয়ন দপ্তর। সামনেই শ্রাবণ মাস, অসংখ্য পুণ্যার্থী বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে তারকেশ্বরে যান। ভাঙনের কবলে এই ঘাটটিও বেহাল দশায়, জোয়ারে ভাঙাচোরা অবস্থা। বুঝতে না পেরে অনেকেই সমস্যায় পড়েন এখানে। আবার অনেক সময় তো বড় দুর্ঘটনাও ঘটে যায়। ইতিমধ্যেই সেই ঘাট সংস্কারের কাজ শুরু হয়েছে। বরাদ্দ করা হয়েছে প্রায় 2 কোটি 59 লক্ষ টাকা। ইতিমধ্যেই প্রথম পর্যায়ে 58 লক্ষ টাকা ঢুকে গেছে এবং পুরসভা সূত্রে খবর, শ্রাবণী মেলা শুরুর আগে সেই ঘাটের কাজ শেষ হবে।
সব ঘাটটা ভেঙে গেল, সব জলযাত্রী সব নামে, সব এখানে তুলিয়ে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা,
বান ফান আসলে সব যাত্রীদের সব ভাঙা ঘাটে ছিল সমস্যা, এগুলো সব ছিল, সব ভেঙে তুলিয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ,
সব ঘাটের কাজ এখন হচ্ছে নিমাইচাঁদ ঘাটে। আমরা ঘাটে সব পান্ডা।
ঘাটের সমস্যা বলে সিঁড়ি ভাঙার জন্যে, সিঁড়ি ভেঙে গেছিলো বলে অনেক অসুবিধা হচ্ছিলো, যাত্রী ফাত্রী ডুবে যেত, তলিয়ে যেত, আমরা রক্ষা করতাম আমরা।
হুম
এইবার হলো কথা, ঘাটটা খুব হচ্ছে, খুব আনন্দের কথা।
হুম
অনেক যাত্রী এসে খেলতে পারতো না জায়গায়, এবার খেলার জায়গাটাই ভালো হয়েছে।
হুম হুম।
তারপরে কি অনেক অনেক বিভিন্ন জায়গায় যাত্রী আসে, মদ ফদ খায়, অশান্তি ঝগড়া করে, অনেক ডুবে বুড়ে মরে যায়। তার জন্য আমরা ডাইরেক্ট গাইড করি আমরা।
অন্যদিকে এই একটা ঘাটে ব্যাপক মানুষের সমাগম হয় শ্রাবণ মাসে। নিমাই তীর্থ ঘাটের পাশে রয়েছে হাতিশালা ঘাট। সেই ঘাট থেকে নিমাই তীর্থ ঘাট পর্যন্ত মধ্যস্থতা করে রাস্তা তৈরি করতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। এদিন দুপুরে চন্দননগর সেচ আধিকারিক, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক ভূমি রাজস্ব আধিকারিক, বৈদ্যবাটি পুরপ্রধান পিন্টু মাহাতো শ্রীরামপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে সরকারি জমি চিহ্নিত করতে আসেন, যার মাধ্যমে হাতিশাল ঘাটে গঙ্গাপাড় থেকেই শুভতলা ঘাট যাওয়ার রাস্তা তৈরি করার পরিকল্পনা রয়েছে। সরকারি আধিকারিকেরা একদিকে যেমন সেই দিক খতিয়ে দেখেন, অন্যদিকে বৈদ্যবাটি পুরপ্রধান নিমাই তীর্থ ঘাটের কাজ কত দূর এগোলো তা তদারকি করেন।
না, আমাদের প্রায় 14 গঙ্গার পাড়ে যে 14খানা ঘাট আছে, যেই ঘাট দিয়ে শ্রাবণী মেলার সময় লক্ষ লক্ষ লোক প্রতি সপ্তাহে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে যায়, সেই ঘাটগুলো প্রায় প্রতিটা ঘাটই কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই মতো আমি এবং বিধায়ক রাজ্য সরকারের কাছে এই ঘাটগুলো বাঁধানোর জন্য, উন্নয়ন করার জন্য আমরা চিঠি দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে প্রথম দফায় 3টে ঘাট রাজ্য সরকার কাজে হাত আর কি স্যাংশন করেছে এবং টেন্ডার হয়ে গেছে। তার মধ্যে নিমাইতীর্থ ঘাটে যে এস্টিমেট, সেই এস্টিমেট 2 কোটি 59 লক্ষ টাকা। প্রথম ফেজে 58 লক্ষ টাকার কাজ শুরু হয়েছে এবং ছাতুগঞ্জের ঘাট এবং রাজবংশীপাড়া ঘাট, ছাতুগঞ্জের ঘাট 98 লক্ষ টাকার টেন্ডার হয়েছে, LO1 হয়ে গেছে। ওয়ার্ক অর্ডার দিতে পারছে না, কেএমডি এর একটা পারমিশান লাগে, সেই পারমিশানটা এসে গেলেই ওয়ার্ক অর্ডার দিয়ে দেবে। এবং রাজবংশীপাড়ারও ঘাট কেএমডি পোর্ট ট্রাস্টের অর্ডার চলে এলে পরে কাজের ওয়ার্ক অর্ডার দিয়ে দেবে, কাজ শুরু হয়ে যাবে।
শ্রাবণী মেলাকে পাখির চোখ করে জোর কদমে কাজ চলছে নিমাই তীর্থ ঘাটে।
বৈদ্যবাটি থেকে প্রীতম সাধুকা, খবর।